আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল, জুম্মা মোবারক সবাইকে। তা আজকে যেহেতু জুম্মা মোবারকের দিন, সকালের নাস্তা কী করব? সকালের নাস্তার জন্য নিয়েছি এই চাপা শুটকি আছে না, একটা চাপা শুটকি ছিল সেটা নিয়ে নিয়েছি, আর একটা পেঁয়াজ, একটা রসুন, কয়েকটা কাঁচামরিচ পাকা সবুজ, এই তো নিয়ে নিলাম। যেহেতু বাচ্চারা কেউ ঘরে নেই, সব বাহিরে গিয়েছে ঘুরতে, তাই এখন আমরা দুইজনই আছি মাত্র, আপনার ভাইয়া আর আমি। তা এখন সকালের জন্য কি করব, তাই একটুখানি খিচুড়ি রান্না করে নিচ্ছি আর একটু শুটকি ভর্তা সকালের নাস্তার জন্য। তাই এটাই দিয়েই আমি নাস্তাটা তৈরি করব। শুটকি ভর্তা আর খুদের দিয়ে একটু খিচুড়ি রান্না করছি। তাই এটাই বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে বন্ধুরা দেখতে থাকুন। আমি আগে এটা যেহেতু একটু বড় ধরনের চাপা শুটকি, এখানে আইসটা রয়েছে, আইসটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই শুটকিটা খুবই সুস্বাদু একটা শুটকি, অনেক মজা। তো আমি এগুলো ছাড়িয়ে নিচ্ছি, তারপরে একটু গরম পানি দিয়ে ধুয়ে নিব। যেহেতু শুটকিটা ভালো করে না ধুলে এটার গন্ধ একটা থেকে যায়। আর শুটকিতে না প্রচুর ভিটামিন আছে। আমরা তো অনেকে শুটকি খাই না, পছন্দ করি না। তা যারা যারা খায় শুটকি আবার যারা যারা আছে তারা এই শুটকির মর্মটা বুঝে যে কি যে মজা একটা শুটকির ভর্তা। বেশিরভাগ এই যে লইট্টা শুটকি আছে না, লইট্টা শুটকিটাও অনেক মজা। আর চাপা শুটকির কথা তো বলাই যাবে না, সেটা তো সবাই চাপা শুটকি যে না খায় সে একটু খায় আমার মনে হয়। আমরা কিন্তু আগে শুটকি খেতাম না, যখন আমরা দেশে ছিলাম তখন আমরা শুটকি খেতাম না। তো এখন মনে করেন ঢাকা থাকি, ঢাকা অনেক জনের সাথে মিলেমিশে থাকতে থাকতে ওই যে বাচ্চাদের নিয়ে স্কুলে যেতে যেতে ওই অভ্যেস হয়ে গেছে। গার্ডিয়ানরা একসাথে যখন বসতাম তখন সেই গার্ডিয়ানরা কী করতো, এক এক গার্ডিয়ানে হয়তো কেউ ভর্তা নিয়ে আসতো, শুটকি ভর্তা, কেউ ডাল ভর্তা, কেউ আলু ভর্তা, কেউ খিচুড়ি রান্না করে। মানে আমরা কয়েকজন গার্ডিয়ান ছিলাম, খুবই ভালো মিল, মানে এমন মিল, মানে একজনকে ছাড়া একজনকে ভালো লাগতো না। তাই ওই যে মেয়েদের তো প্লে থেকে এক স্কুলেই পড়াই, তা ওখান থেকে ভালো একটা মিল হয়ে গেছে গার্ডিয়ানদের ভিতরে।
তো মিল হয়ে গেছে ওখান থেকে গার্ডিয়ানদের ভিতরে। মনে করেন খাওয়াটা বড় কথা না, ওই যে কথা আছে না, যদি থাকে সুজন এক বিছানায় দশজন, যদি থাকে কুজন এক বিছানায় একজন, তাহলে ওই সেটাই কথা। তো খাওয়াটা বড় কথা না, কথা হয়েছে গিয়ে মনের মিল হয়েছে বড় মিল। এই মনে করেন আপনি আমাকে খাওয়ালেন, আমি আপনাকে খাওয়ালাম, খাওয়া দাওয়া কি এই যে খেলাম, পরে ঠিকই এটা খাওয়াটা থাকে না, কিন্তু কথা, মনের একটা মিল, তারপরে মানে একজনকে একজনকে ভালোবাসা, এটাই হচ্ছে গিয়া চিরজীবন থাকে। খাওয়াটা তো কিন্তু থাকে না। আপনি খাওয়া দিলেন, তারপরে পরে দুইটা কটু কথা শোনালেন, সেটা কিন্তু অনেক কষ্টকর। আর আপনি খাওয়া না দিয়ে আপনার বাসায় যদি যাই, আপনার সঙ্গে যদি রাস্তাঘাটে দেখা হয়, আপনি যদি ভালোভাবে দুইটা কথা বলেন, তাহলে ওটাই কিন্তু অনেক একটা খুশির ব্যাপার। তাই এইটাই, তাই ওইখান থেকে আর কি আমরা সেই স্কুল যাওয়া আসা করতে করতে সব গার্ডিয়ানরা করতে বসে থাকতে থাকতে ওই টুকটাক খাওয়ার ভিতরে শুটকি ভর্তা এই খেতে খেতে ওইটা আর কি শিখা। তাই ওইভাবেই আর কি একজন কাছ থেকে একজনই শিখে। শিখাটার কোনো ছোট আর বড় নাই, যে কোনো জিনিস ছোট যেটা জানে বড় সেটা জানে না, বড় যারা জানে ছোটরা তা জানে না। তাই ছোটদের কাছ থেকেও শিখতে হয়, বড়দের কাছ থেকেও শিখতে হয়। শিখার কোনো ছোট আর বড় নেই। তাই এই যে আমরা সেই শুটকি এখন মানে শুটকি এত শুটকি লাভার হয়ে গেছি বলার বাহিরে। মানে শুটকি যদি শুনি বা দেখি, আমার না গরুর মাংস ওই মাছ মাংস অত পছন্দ না এখন। এখন যদি একটু শুটকি ভর্তা হয় না, আমি একদম পেট ভরে ভাত খেয়ে নিই। তাই এখানে শুটকিটা কেটে নিয়েছি। রসুনটা একটু পাথর আছে না, এই পাথরটাতে একটু ছেঁচা দিয়ে নিচ্ছি, তাহলে আমার সুবিধা হবে, বটি নিতে হবে না। এটা একটু ছিলে তারপর সেদ্ধ দিয়ে দিব। আমার রসুনগুলো ছিলানো হয়ে গেছে কথায় কথায়। এখন পেঁয়াজটা একটু কেটে নিচ্ছি। ইচ্ছা করলে কিন্তু বেশি বেশি করে বানাতে পারতাম, কিন্তু বেশি করে বানালে যে বাসি হয়ে যাবে, বাসিটা আবার খেতে ভালো লাগে না। এর জন্য টাটকা টাটকা অল্প বানাবো, অল্পই খাবো। তো আমি এটা পেঁয়াজটা কেটে নিচ্ছি। আর ওর বাবা বলছিল যে বাহির থেকে নাস্তা কিনে নিয়ে এসে, আমি বলছি না আজকে না, সকালে একটু ঝাল ঝাল করে ভর্তা করব, আর একটু খুদ দিয়ে একটু ডাল মিলে একটু খিচুড়ি রান্না করে নেবো, ওই খুদের খিচুড়ি আর কি। তাহলে আমার এটা কথায় কথায় এটা সব রেডি হয়ে গেল বন্ধুরা। তো এখন আমি এটা হালকা একটু পানি দিয়ে সেদ্ধ দিয়ে নিব, তারপরে পাটায় পিষে বাটবো। তো দেখতে থাকুন, আমার সাথেই থাকুন বন্ধুরা।
তো আমি এখানে হালকা একটু তেলও দিয়ে নিয়েছি। আর এই যে সব রেডি করে আমি ফ্রাই প্যানে করে সেদ্ধ দিয়ে দিচ্ছি। এই যে আমি সেদ্ধ দিয়ে দিয়েছি, একটু ঢেকে দিচ্ছি, সেদ্ধ হলে তুলে নিব। এখানে আবার ওই যে খুদের যে খিচুড়িটা আছে না, খিচুড়িটা বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে গিয়েছে। ওই খুদের খিচুড়ি না অনেক মজা লাগে। এটা হচ্ছে গিয়ে আতপ চালের খিচুড়ি, তো অনেক মজা। আতপ চালের খুদ আছে না, সেই খুদ দিয়ে আমরা এভাবে খিচুড়ি রান্না করে খাই, তারপর বোয়া ভাত রান্না করে খাই। এটা খুবই সুস্বাদু একটা খাবার। তা ঠিক আছে, আমার খুদের খিচুড়িটা হয়ে গেল। এখন ভর্তাটা বেটে নিচ্ছি, ফাঁকে ফাঁকে দেখাবো আপনাদের। এখন কিন্তু ভর্তাটা আমি বেটে নিচ্ছি, আস্তে আস্তে হালকা হাতে আমি বেটে নিচ্ছি। আর এই শুটকিটা না আমার শ্বশুর বাড়ি খুবই পছন্দ করে, তাদের দেশে আবার শুটকি খায়। আর আমার বাবার বাড়ি কিন্তু কখনো এই শুটকি খেত না। ওই যে আমি বললাম, ঢাকা এসে যখন বাচ্চাদের স্কুলে দিয়েছি, আর তখন থেকে একটু শুটকিটা বেশি খাওয়া পড়ছে। আমি যখন আমার বিয়ে হয়েছে তখন শ্বশুরবাড়ি গেছি, শুটকিটা আমি একদম পছন্দ করি নাই। তারা খেত, আমার কাছে মনে হয় কি গন্ধ লাগতো। ওই ওখান থেকে ওখান থেকে অল্প অল্প দেখতে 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 বান্ধবীদের সাথে স্কুলে বসে ওরা খাওয়াটা শিখছি। এখন বাচ্চার বাবা বলে, কি ব্যাপার তুমি তো শুটকি লাভার হয়ে গেছো, এত শুটকি পছন্দ করো? এই আমি বলছি হ্যাঁ, এখন শুটকিটাই আমার অনেক খুব পছন্দ। শুটকি দিয়ে ভর্তা দিয়ে ভাত খেতে অনেক মজা লাগে। কথায় কথায় ভর্তাটাও বাটা হয়ে গেল, এই যে তুলে নিলাম। এবার আমরা খেতে যাব। আসুন বন্ধুরা, আমার তো ভর্তা দেখে খুবই খুবই ভালো লাগছে। আমার মনে হচ্ছে এখনই আমি পাটার ভিতরে একটু খিচুড়ি নিয়ে খেয়ে ফেলি। এই যে হয়ে গেছে, আসুন খেতে যাচ্ছি। তাই এই যে আমার হয়ে গেছে রান্না, তা দুজনের জন্য বেড়ে নিচ্ছি। আসলে বাচ্চারা তো গেছে খালামণির বাসায়, বাচ্চারা না থাকলে ঘরে ভালো লাগে না। এটা সব মা বাবা মারই বোধ হয় এরকম মনটা খারাপ লাগে বাচ্চারা ঘরে না থাকলে। তাই আমি কি করবো আর, এটা নিয়তির খেলা। আর বাবা বলে বাচ্চাদের যখন বিয়ে হয়ে যাবে তখন কি করবা, তখন তো আমরা দুজনেই থাকবো, টোনাটুনির সংসার। তা এখন থেকে একটু একটু অভ্যেস করো না বাচ্চাদের একটু দূরে রাখার। এই আর কি, মার মন তো, মা এটা কখনো বাচ্চাদের ছাড়া কিছু খেতে পারে না, বাচ্চাদের ছাড়া কিছু ভালো লাগে না। তার এখানেও একটু কালকের ভর্তা ছিল, এটা কচুর গাটির ভর্তা, তাই এটা আমরা দিয়ে দিলাম। টোনাটুনি খাবো তো দুজনে, পুরাটাই নিয়ে নিব, রাখবো না।
এখানে যে শুটকি ভর্তা, শুটকি লাভার হয়ে গেছে, যেহেতু আমি শুটকি লাভার, এই যে শুটকি ভর্তা দিয়ে দিলাম। আর দুটো সিদ্ধ ডিম দুজনের জন্য। তাই কীরকম হয়ে এলো আজকে জুম্মা মোবারকের দিন সকালের নাস্তা শুটকি লাভার বন্ধুদের। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।